ফাইনালি দেখো আমার লাউ চিংড়ি একদম খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি, খুব কম সময়ের মধ্যে খুব টেস্টি এবং স্পাইসি এই রেসিপিটা শীতকালে কিন্তু ভাতের সঙ্গে পারফেক্ট লাগে। তো কীভাবে বানিয়েছি চলো আজকে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। চলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাউ চিংড়ি। চলো thank you. লাউ চিংড়ি বানাবো, তার জন্য কড়াই চাপিয়ে দিয়েছিলাম, তেলও দিয়ে দিয়েছিলাম, তেলটা হয়ে এসছে। এগুলোকে আমি ভেজে নিচ্ছি চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। প্রথমে চিংড়ি মাছগুলোকে হালকা হালকা ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে আমি ভেজে ফেলেছি, এবার তুলে নিচ্ছি আমি। অবশিষ্ট তেল আছে আমার, এতে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি, জোয়ান আর হচ্ছে গোটা জিরে। এগুলোকে কিছুক্ষণ হতে দেবো। দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। এবার এটা হতে দেবো। অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছি, এটাকে অ্যাড করে দিচ্ছি। এবার এটাকেও হতে দেবো। অ্যাড করে দিচ্ছি 2 দানা চিনি, তার সাথে সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ। আর কিছু দেবো না। এবার এটাকে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। অল্প একটু গরম জল দিয়ে দিচ্ছি, কেননা মশলাটা তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে এবং পুড়বে না। আর জোয়ান মৌরি এগুলো দিয়েছি এই কারণেই, কেননা এমনিতেই আমরা ভাত খাওয়ার পর জোয়ান কিংবা মৌরি খাই। তো ফাইনালি তরকারিতে দিয়ে দিলে তরকারির সঙ্গে খেয়ে নেবো, আর ডাইজেস্টও কুইক হয়ে যাবে এবং আমাদের কাজেও লেগে যাবে, তার জন্য আমি এগুলো দিয়েছি। তো চলো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। ফাইনালি মশলাটা আমার প্রপার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে এবং অনেকক্ষণ কষিয়েও নিয়েছি। এরপর আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রেখে এই চিংড়ি মাছগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। ফাইনালি আমার কষা রেডি হয়ে গেছে। এরপর আমি অ্যাড করে দিচ্ছি কেটে রাখে লাউটাকে। এবার এটাকে খুব সুন্দরভাবে হতে দেবো।
এবার এটাকে ঢেকে দেবো আর খুব সুন্দরভাবে এটাকে হতে দেবো। ফাইনালি ঢাকনাটা সরিয়ে রেখে দিচ্ছি। এর আগে আমি দু তিনবার দেখে নিয়েছি। তো ফাইনালি আমার দেখো লাউ চিংড়ি রেডি। এরপরে নামানোর গিয়ে অল্প একটু ধনে পাতা এর মধ্যে ছড়িয়ে দেবো। এবার নামিয়ে নেবো। চলো, thank you বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই, ভালো মন্দ অবশ্যই জানাবে বন্ধুরা, কেমন হচ্ছে না হচ্ছে। এবার আমার লাউ চিংড়ি রেডি, এবার এটাকে সার্ভ করা যাবে। এবার এটাকে নামিয়ে নেবো। চলো, thank you. Finally আমি লাউ চিংড়িটাকে নামিয়ে নিয়েছি। দেখো, এবার এটাকে সার্ভ করা যাবে। দেখতে পাচ্ছ, আমার লাউ চিংড়ি প্রপারলি রেডি করে ফেলেছি। চলো বন্ধুরা, ভালো মন্দ অবশ্যই ফিডব্যাক শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে কেমন হচ্ছে না হচ্ছে। চলো, thank you.